গাইস, তোমরা দেখে নাও এসির হাওয়া খেতে খেতে কি করে পদু দোলাতে হয়। কিছু বলার নেই আমার তোকে। কি বলবো গাইস, এই নাকি একটা AC। হ্যাঁ, এসির কারণে আমি পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি। কি এমন AC যে এসির ঘর ঠান্ডা হতে হতে পুরো সেই আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। এটা কোনো AC? হ্যাঁ, এটা কোনো AC? কি কিনেছিস এটা? কি কিনেছিস? কেন কিনেছিস তুই এরকম AC? কেন কিনেছিস? আর করবি? কি কিনেছি একটা AC? আমি রীতিমতো ঘামছি, তোমরা বুঝতে পারবে না, বিশ্বাস করো। আমার এই মেয়েকে ছুঁয়ে বলছি, সত্যি কথা বলতে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে আমাকে বলো। হ্যাঁ, আমার বর একটা আতাল, টাকা গুনে গুনে সঞ্চয় করে রেখেছি, সেই বইয়ের জমানো টাকা দিয়ে AC কিনতে গেছে আর একটা AC কিনে নিয়ে এসেছে। হ্যাঁ, কিং কোম্পানির AC। তোমরা যদি কমেন্ট করো আমি কমেন্টে রিপ্লাই দেবো, এখন বলছি না। হ্যাঁ, কি অবস্থা। হ্যাঁ, আর কি টুকটুক টুকটুক করে আওয়াজ হয় বুঝি না। ব্যাঙের এক AC। তুই টাকাগুলো এই করে এরকম করে নষ্ট করে আসছিস, তুই তো 5 স্টার নিতে পারতিস, তুই 3 স্টার কেন নিয়েছিস বলতো? হ্যাঁ, আমাদের এই 5 স্টার ঘরে 3 স্টার AC কখনো মানায়? কখনো মানায়? টাকাগুলো জলে দিয়ে আসলো। একটু একটু করে ভিডিও করে করে টাকাগুলো জমিয়ে জমিয়ে শুধুমাত্র আমাদের সন্তানের মুখ চেয়ে AC কিনতে দিয়েছিলাম, উনি গিয়ে নিয়ে আসলো 3 স্টার AC। কিনা আমাকে বলছে যে আমাদের ঘরের জন্য পারফেক্ট একদম 3 স্টার, 5 স্টার লাগবে না। তা কি ফারাক আছে 3 স্টার আর 5 স্টারে? ইলেকট্রিক বিল কম বেশি, তো 5 স্টারই নিয়ে নিত। বলতে তো পারতাম লোককে যে আমরা 5 স্টার এসিতে থাকি, হ্যাঁ 3 স্টার না। তাও আবার কি, আমি টাকা দিয়েছি, আমি সবকিছু করেছি, আমি এখন অব্দি AC চালাতে শিখলাম না। উনি যাবে কাজে, উনি যাবে কাজে, আমি আর বউ, আমি আর আমার মেয়ে দিনরাত গরমের মধ্যে হয়, কুলার তো চালাই না, পাখার গরমে ঘুমাতে পারি না। কতবার ফোন করে বলবো যে আমাকে একটু AC চালানো শিখিয়ে দিলি না, আজ এক সপ্তাহ হয়ে গেল এসিটা লাগিয়েছি। AC চালাতে তুই পারবি না, দরকার নেই, কারেন্টের বিল উঠবে, আমি রাত্রেবেলা, মানে আমি রাত্রেবেলা শোবো, মানে আমি চালাবো। কিছু বলার নেই আমার তোকে। লাথি মারলি কেন?
তাও বোকার জন্য।
লাথি তো বেশ ভালো করে মারলি। তুই এক চড় মারবো একদম। আমি এখন এসির হাওয়া খেতে খেতে পদু দোলাই। এই যে কিভাবে দোলে তো গাইস, তোমরা দেখে নাও এসির হাওয়া খেতে খেতে কি করে পদু দোলাতে হয়। কাল সারা রাত কাশির জন্য ঘুমাতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে ডাক্তারের কাছে গিয়েছিলাম, রিপোর্টে ধরা পড়লো আমি নাকি প্রেমে হাবুডুবু খাচ্ছি, তাই কাশি হয়েছে।